রবি কোম্পানি চিটিং করছিল, বেড়া একটা বাপকা বেটা মানে হেভি, হ্যাঁ ধরে ফেলছে। ধরে এবার রবি কোম্পানির কাছে টাকা দিবি নাহলে মামলা। এবার খেলা জমে গেছে, টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। তো BD24 লাইভে লিখছে, শনিবার 4 অক্টোবর রাতে নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে ঘটনাটি জানান ভুক্তভোগী তারেক শিকদার। তিনি লিখেছেন, মোবাইল কোম্পানির ডাকাতি অতঃপর টাকা উদ্ধার। আমি জীবনে কখনো সিম কিনিনি। 20 বছর আগে পরিবার আমাকে একটি রবি সিম কিনে দিয়েছিল, সেটিও এখনো ব্যবহার করি। সাম্প্রতিক সময় খেয়াল করলাম আমার মোবাইল ব্যালেন্স দ্রুত কমছে। রবি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে জানালো, রবি কাস্টমার কেয়ারে ফোন দিলে পর তারা জানালো আমি নাকি কিছু অ্যাপস ব্যবহার করেছি যার নামও আমি কখনো শুনিনি। প্রতিদিন 3-5 টাকা করে দিনে 2-3 বার টাকা কেটে নিয়ে যায়। বলছে আপনি অনুমতি দিচ্ছেন, সে অনুমতি দেয় না। পরে বলছে আমার টাকা ফেরত দিতে হবে। পরে তর্ক বিতর্ক, বলছে মামলা হবে। পরে কি বলছে, টাকা ফেরত দিছে। আর এই ব্যাপারে রবি কোম্পানি কি বলেছে এ বিষয়ে রবি আজিয়াটা পিএলসি এক বিবৃতিতে জানায়, গ্রাহকের পূর্বানুমতি ছাড়া কোনো ভ্যালু এডেড সার্ভিস চালু করার সুযোগ নেই। ভ্যাস সেবা গ্রহণের ক্ষেত্রে গ্রাহকের সম্মতি 2 ধাপে নিশ্চিত করা হয়। কোনো গ্রাহক ভুলবশত ভ্যাস সেবা চালু করলে অভিযোগের ভিত্তিতে তা পর্যালোচনা করার ব্যবস্থা নেওয়া হয়। বিটিআরসি নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করা হয়। গ্রাহকের সন্তুষ্টি আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ধরা পড়ছে হন কইছে। গ্রামের বহু সাধারণ মানুষ আছে, বহু বয়স্ক মানুষ আছে। দেখবেন কোম্পানি থেকে অথবা গ্রামীণ রবি বাংলা নিজের থেকে একটা ফোন মারছে, ফোন মারে এটা করেন এটা করেন, কেউ হয়তো বুঝে করে, কেউ না বুঝে করে। আবার এরা সিস্টেম করে দেখো আপনার তো এই সেবা চালু ওই সেবা চালু, নীরবে টাকা কেটে নিয়ে যায়। ডিজিটাল চুরি, বিদেশি কোম্পানিগুলো দেশে বসে এই ডিজিটাল চুরি করছে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বলল না যে আমরা ক্ষমতায় গেলে এই যে মোবাইল কোম্পানির ডিজিটাল চুরি, মোবাইল কোম্পানির কত প্রশ্ন জনগণের যে আমরা এগুলো ঠিক করব, করে না। তা এরা কি ভাগা পায় নাকি ভাগা দেয়? নাহলে ডিজিটাল মাধ্যমে ডিজিটাল চুরি করে বিদেশি কোম্পানিগুলো দেশ থেকে কিভাবে টাকা নিয়ে যাচ্ছে? আর সরকার মানে তাদের এত উন্নয়ন করে ফেলবো এটা ওটা, এদের একটা কোম্পানি যে আছে টেলিটক, এটারই উন্নয়ন করতে পারে না। এবং কেউ বলেও না রাজনৈতিক দল যে আমি ক্ষমতায় গেলে টেলিটককে ওই বিদেশি কোম্পানিগুলো যেগুলো আয়োজন করে বিশাল বাণিজ্য করছে এদের চাইতেও বেশি সেবা দিব, এটা বলে না। এরা করবে না। তাই এরা কিসের উন্নয়নটা করবে? কোন রাজনৈতিক দল দেশের উন্নয়নটা করবে? আমার তো বিশ্বাসই হয় না। কারণ এটা তো বলা উচিত যে মোবাইল এত বড় একটা সেবা, এত এত কোটি কোটি টাকার খেলা, তো এটা তো সরকার ইচ্ছে করলে টেলিটক দিয়ে ম্যানেজমেন্ট করে নিজের দেশের টাকা নিজে রাখতে পারে। বলেও না। কোন রাজনৈতিক দল বলছে আজ পর্যন্ত যে আমরা ক্ষমতা গেলে টেলিটককে শক্তিশালী করবো, দেশের টাকা দেশে রাখবো, ডিজিটাল চুরি বন্ধ করবো, মানুষের অভিযোগ নিয়ে সমস্যা সমাধান করবো? করে না। যার কারণে বিদেশি কোম্পানিগুলো এদেশ থেকে নানান সিস্টেমে টাকা চুরি করে। কত মানুষের কত সমস্যা, কত অভিযোগ, না শুনলো পলকে, না শুনলো নাহিদে, আর বঙ্গোপসাগরের উপদেষ্টা মাহফুজ তো তা জানেই না। তো এই হচ্ছে অবস্থা। তবে এই বেড়া সাদ্দাম বাপের বেটা সাদ্দাম রবিরে বাজাইছে, হয়েছে মামলা গরম টাকা দে, পরে ৬০০ টাকা ফেরত দিছে। সুতরাং সবাই লড়তে হবে, এক বিন্দুও ছাড় নয় চোরদেরকে।